দেখো, ক্লাস 10, আমি চাইছি যে 2025 সালে যারা মাধ্যমিক এক্সাম দেবে তাদের জন্য অধ্যায় ভিত্তিক সেই যে 2017 সাল থেকে পড়ে যাওয়া প্রত্যেকটা প্রশ্নের উত্তর, বিশেষ করে এমসিকিউ, এসিকিউ সবকিছু। আর এইভাবে ইতিহাস অলরেডি চ্যানেলে দিয়েছি, আর আজকে পর্বে রয়েছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, ভৌত বিজ্ঞান, যেখানে দেখো পরিবেশের জন্য ভাবনা 2023 সালে, যেহেতু তোমরা 25-এ দেবে, 23-24 সালটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট না, তাই 24 সালের 23 থেকে তোমাদের ইম্পর্টেন্ট। আর উত্তর এখানে করে দেওয়াও আছে। দেখো, এই যে প্রশ্নটা দেওয়া আছে তার উত্তরটা, তো এইভাবে আমি যদি পড়তে থাকি তাই এটা একটা লং সময় নেবে, তাই আমি জাস্ট একসাথে রাখছি, তোমরা এইটাকে ভিডিওটাকে একটু ফলো করো। আর PDF অবশ্যই পাবে, কিন্তু শর্ত একটা আছে যে সমস্ত ভিডিওটি দেখতে হবে, আর এই ভিডিওর মধ্যেই কোড ব্যবহার করা আছে, সেই কোডটি ডেসক্রিপশন বক্সে দেওয়া গুগল ড্রাইভ লিঙ্কে গিয়ে মেসেজ হিসাবে পাঠাতে হবে। ব্যাস, এই তোমাদের কাজ, তাই সম্পূর্ণ ভিডিওটি ফলো করতে হবে। তো দেখো, আমি কিন্তু এই 23 সালের এখানে দেওয়া আছে, 22 সালের, তো এগুলো যে যে ইম্পর্টেন্ট পার্টগুলো 23 সাল থেকে পড়েছে পরিবেশের জন্য ভাবনায়, এইভাবে 20 সাল, 22 সাল সবকিছু দেওয়া আছে। আমি একেবারে এই 20 সাল এটা হয়ে যাচ্ছে বলে আর দ্বিতীয়বার দেখাবো না কিন্তু, তাই তোমরা ওটাকে লক্ষ্য রাখবে, একসাথে পারলে স্ক্রিনশট নেবে বা পজ করে থেমে থেমে একটু দেখে নেবে। যেমন দেখো 22 সাল এবং 19 সাল, এই যে পার্ট, এগুলো কি কি উত্তর সব করে দেওয়া আছে। চলো আমরা একটু পরের পেজে চলে যাই, দেখতে থাকো সবাই। দেখো এইখানে লক্ষ্য করো, এখানে আসছি আমরা তারপরের অংশ, অর্থাৎ ওই যে 19 সালের উপরে শেষ অংশ, তারপর 18 সাল চলে এলো, এবং 18, তারপর দেখো 17। তো এইখানে 18-র অংশ দেখো, তারপর দেখো 17-র অংশ। তো দেখো 17 সালের প্রশ্নগুলোকে লক্ষ্য করো, কোনগুলো ইম্পর্টেন্ট। তো যদিও এটা আমাদের স্টুডেন্টদের জন্য ফাইল আপ করে রাখা, আর সেই ফাইল আপ থেকেই তোমাদের দেখাচ্ছে, একটু আবছা রয়েছে, তবু একটু কষ্ট করে দেখো। দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ, সেখান থেকে তোমরা দেখতে পারো প্রশ্নগুলো কেমন ছিল। এটা কিন্তু 23 সালের, এবং এই উপরে যেগুলো দেখছো এটা কিন্তু ওই 22 সালে পড়ে যাওয়া কোশ্চেন, তা কিছু অংশ নিচে আছে, কিন্তু মনে রাখো এটা কিন্তু আমি দ্বিতীয়বার আর তোমাদের যেমন এই 23 সালে এইরকমই যেমন পড়েছে, এই যে 22 সালের এই অংশ, এই যে যেমনটি পড়েছে কোনটা উত্তর হবে দেখে নাও, এবং এইভাবে এটা 22 সালের বাকি অংশ এইরকম ভাবে এটাকে দেখো। এবং তারপরে তোমাদের রয়েছে 20, দেখো 20 সালের প্রশ্ন কেমন পড়েছে। আর যাদের দেখতে একটু সমস্যা হবে তারা ভিডিওটাকে এক কাজ করো, এরকম স্ক্রিনে টাচ করো, করলে স্ক্রিনটা এরকম বড় হয়ে যাবে, এরকম টাচ করলে বড় হয়ে যাবে, তাহলে তখন তোমাদের পিকচারটাকে দেখতে সুবিধা হবে। তারপরেও যদি দেখতে অসুবিধা হয় একটু পিকচার কোয়ালিটিটাকে বাড়িয়ে নাও, অর্থাৎ হয়তো 144-এ দেখছো তাই বুঝতে অসুবিধা হচ্ছে, এটা 4K পর্যন্ত দেওয়া থাকবে, তাই তোমরা সেই অনুযায়ী কোয়ালিটি একটু বাড়িয়ে নিয়ে দেখতে পারো, তারপর স্ক্রিনশট নিয়ে রাখতে পারো।
আর PDF এর জন্য বারবার বলছি, এই সম্পূর্ণ অংশে কোড ব্যবহার করব, সেই কোডটা তোমরা দেখতে পাবে। বলতে বলতে কিন্তু 2018 সালে চলে এসেছি এবং শেষ অংশ দ্বিতীয় চ্যাপ্টারের 2017 সালে যেমন এই 3 নম্বর কোশ্চেনগুলোর কিন্তু উত্তর নেই, এগুলো তোমরা বই থেকে করবে, বাকিগুলো কিন্তু সব উত্তর দেওয়া আছে, তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই। পাশে সত্য মিথ্যা সব কোনটা কোনটা উত্তর সেগুলো দেওয়া আছে, এইভাবে লক্ষ্য করো। তো এগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং তোমাদের একটা চরম সত্য কথা বলি, এই যে সালের কোশ্চেন্সগুলো অধ্যায় ভিত্তিক যদি তুমি ভালো করে করে যাও না, 60% থেকে 70% তুমি কিন্তু কমন পাবেই। অর্থাৎ এইগুলো প্রত্যেক দিন যদি একটু টুকরো টুকরো ভাবে যদি প্র্যাকটিস করো বাড়িতে, তাহলে কিন্তু তুমি অনেকটাই কিন্তু এক্সামে এগিয়ে থাকতে পারবে। তো সেই অনুযায়ী প্রস্তুতি নাও। এবং যেহেতু আসছে কিছুদিনের মধ্যেই আমি সম্পূর্ণ সাজেস্টিভ পর্ব তোমাদের জানিয়ে দেবো। বিগত বছরের মতো প্রায় 80 থেকে 90% কিন্তু আমাদের সাজেস্টিভ পুরো কমন পাওয়া গেছে। অতএব সেই সাজেশন পর্ব এত তাড়াতাড়ি আমি তৈরি করে উঠিনি, অর্থাৎ যেটা যদি করতে চাই ক্যাজুয়ালি হয়ে যাবে। আর যেহেতু এক্সাম যখন হবে সেই অনুযায়ী ধীরে ধীরে আমাদের ব্রেনগুলো পরিচালিত হয়, সেই অনুযায়ী আস্তে আস্তে প্রশ্নগুলো তৈরি করতে হয়। তো কেমন ধরনের আসতে পারে কিভাবে ভেবে, সেই জন্যই তো তোমরা যারা সাথে থাকবে তারা অবশ্যই ধীরে ধীরে বুঝতে পারবে। আর এই Academia চ্যানেলটি কিন্তু শুধু তোমরা যে একটা পার্টিকুলার সাবজেক্ট পাবে এরকম না, তোমাদের মাধ্যমিকের প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু এখানে উত্তর পাবে সবকিছু। এবং বিগত বছরে দেখো লাইভ সেশনে গিয়ে প্রত্যেকটা সাবজেক্টের লাইভ উত্তর যখনই এক্সাম শেষ হয়েছে 1টা 15-20 দিক থেকে কিন্তু আমি উত্তর জানিয়ে দিতে শুরু করেছিলাম। প্রত্যেকটা প্রায় 50-60 হাজার করে ভিউজ রয়েছে, সেখানে দেখতে পারো তোমরা। তো প্রত্যেকটা উত্তর 24 সালের আমি করে দিচ্ছি। এটা কিন্তু আমি বলতে বলতে কিন্তু চলে এসেছি তাপের ঘটনা চতুর্থ অধ্যায়, ঠিক আছে? তোমরা দেখো 2019 সালের এইটা আসছে কেমন, তো দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। তো দেখো 2018 সালের প্রশ্নগুলো কেমন ছিল একটু লক্ষ্য করো। দেখো এখানে তো দেখো এখানে বাকি প্রশ্ন কেমন, 17 সালের একটু অংশে আসছি, এখানে একটু আবছা আছে কিন্তু লক্ষ্য রেখো। তারপরের অংশগুলো দেখছি। কোড হিসাবে ব্যবহার করো কোড হিসাবে ব্যবহার করো 2। এবং আরো ভিডিও পর্ব বাকি অংশ আছে কিন্তু তোমাদের দেখতে হবে সম্পূর্ণ, তো ফলে তাই অপেক্ষা করো কিন্তু, অর্থাৎ সম্পূর্ণ ভিডিও পর্ব দেখতে সম্পূর্ণ দেখা সম্পূর্ণ করলেই তবে সম্পূর্ণ কোড কিন্তু পাবে এবং সেইটার ক্ষেত্রে তোমরা PDF পাবে। তো সেই PDF মানে কোড ব্যবহার করলে দেখো 2020 সালে বাকি অংশগুলো একটু লক্ষ্য করে নাও।
এবং পরের পেজে যাই, 19 সাল, এটা একসাথে 19, এপারে 18 সাল, এটা 19 সাল কিন্তু, ঠিক আছে, দেখতে থাকো। তো চলো এবার আমরা পরের পেজ চলে যাই। তো এই বাকি অংশ ছিল, এবার আমরা ষষ্ঠ অধ্যায় চলে এসেছি, চলতড়িৎ। চলতড়িতে 2023 সালে কি কি পড়েছে একটু দেখে রাখো। দেখো, এবং সেকেন্ড কোড হিসাবে ব্যবহার করো 4। 2022 সাল দেখালাম, এবার আমরা পরের অংশ 21 সাল, যেহেতু তোমাদের এক্সাম হয়নি করোনার জন্য জানো, তারপর 20 সালে চলে আসছি। 22 সালও তো এক্সাম হয়নি, কিন্তু প্রশ্ন অলরেডি রেডি হয়ে গেছিল তোমাদের। তো দেখো, অর্থাৎ চলতড়িতের 2019 সালে পড়ে যাওয়া প্রশ্নগুলো দেখো। তারপরে চলে আসছি আমরা 2018 সাল। আচ্ছা, এখানে একটা কথা বলি, এই মাধ্যমিক শিওর শট ব্যাপারটা বুঝতে পারছো? এই বইটা কিন্তু কথা ও কাহিনী থেকে প্রকাশিত, ফলে তোমরা এখনো কিন্তু এবছরও রিলিজ করেছে কথা ও কাহিনী, 2024 সালের উত্তর সহ সেখানে দেওয়া আছে, তবে বড় কোশ্চেন্সগুলো না। তো সেইটা তোমরা ফলো করতে পারো, কিনে নিতে পারো। আমরা মাস্টার্স কপি পাই, অর্থাৎ যেগুলো বিক্রি করা যায় না, টিচারদের জন্যই থাকে, তো ফলে not for sale লেখা থাকে, সেগুলো আমরা পাই। তো সেখান থেকে তোমাদের জন্য যতটা হেল্প করার করি। আর তোমরা চাইলে দোকান থেকে কিনতে পারো সব সমস্ত সাবজেক্টস মিলিয়ে। আচ্ছা, আমরা এখানে কিন্তু পরের চ্যাপ্টার চলে এসেছি, সপ্তম, পরমাণু নিউক্লিয়াস। আচ্ছা, পরের অংশ দেখো, তো সেখানে সব অধ্যায় মিলিয়ে, সব মিলিয়ে, এবং যেমন তোমাদের প্রশ্নবিচিত্রা থাকে সেট 1, সেট 2, যেরকম কিছু সেট, প্র্যাকটিস সেট দেওয়া থাকে, সেরকম দেওয়া থাকবে। তো তোমরা সেটা ফলো করতে পারো। I think 400 টাকার কাছাকাছি নেবে বা 450 এরকম নিতে পারে, আমি এক্সাক্ট দামটা জানি না, যেহেতু আমাদের ফুল বইটা কিনতে হয়নি। তো তোমরা দেখো, এবং আমাদের স্টুডেন্টরা অনেকেই কিনেছে, ফলো করছে, তার ফলে তোমরা সেটাকে কিন্তু ক্যারি করতে পারো। তোমরা কিন্তু গিয়ে দোকানে বলবে কথা ও কাহিনী প্রকাশনী শিওর শট বই আনতে, মাধ্যমিক স্ট্যান্ডার্ডে 2025 সাল লেখা আছে উপরে, দেখে নেবে। হ্যাঁ, 23-24 সাল নয় কিন্তু, পুরোনোটা নয়। আর 2024 সালের উত্তর করে দেওয়া আছে কিনা সেটাও দেখে নেবে। আচ্ছা, এখানে আমি এবার ভিডিওটাকে শর্ট করছি, অনেক লং হচ্ছে। 2020 এই একসাথে, এটা 22 সালের বাকি অংশ, তোমরা একসাথে কিন্তু দেখে নাও, ঠিক আছে? কেননা ভিডিওটা এরকম দেখতে দেখতে আরো অনেক কটা চ্যাপ্টার পড়ে আছে, অনেকটা লং হবে, তাই আমি একসাথে রাখছি। তোমরা একটু পজ করে করে থেমে থেমে এটা দেখে নেবে। যেমন এখানে আমরা আসছি ওই বছরেই, দেখো এখানে আমরা চলে আসছি তোমাদের 19 সালের এই অংশগুলো দেখতে কম বোঝা যাচ্ছে, এটা 18 সাল। দেখো পরের কোড এ, যতগুলো কোড ইউজ করছি সব কিন্তু তোমরা ওখানে ব্যবহার করবে কিন্তু। তো দেখো এবার নবম অধ্যায় চলে এসেছি, আয়নীয়, এই যে আয়নীয় সমযোজী বন্ধন। এবং পরের পেজে দেখো, এবং আমি একসাথে সালের কোশ্চেন্স গুলো ধরছি। দেখো 19 সাল, এখানে 18 চলে আসছে, আর এটা নিশ্চয়ই তোমার 22 সালের শেষ অংশ যেগুলো পড়েছে। আর এখানে 2020 দেখো। চলো এবার আমরা আসছি দশম অধ্যায়, যেখানে তড়িৎ প্রবাহ রাসায়নিক বিক্রিয়া একসাথে ধরছি কিন্তু, হ্যাঁ। দেখো পরের পেজ চলে যাই আমরা। তোমরা কিন্তু একটু পজ করে থেমে থেমে এটা দেখে নিও, কেন ভিডিওটা ভীষণ লং হবে, এই জন্যই আমি একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। এবার আমরা দ্বাদশ অধ্যায় চলে আসবো, যেটা ধাতুবিদ্যা। এই যে 18 সালের বাকি অংশ দেখতে থাকো, আর এখানে দেখো ধাতুবিদ্যা, এই যে ধাতুবিদ্যার অংশ। আচ্ছা, এইটা হচ্ছে 2018, এই 2022-এর শেষ অংশ। এইবার চলে গেল তোমার আসছে, এই যে বাকি অংশ দেখে নাও।
পরের পেজ চলে আসি আমরা এবং আমরা ত্রয়োদশ অধ্যায় জৈব রসায়ন চলে এসেছি। আমরা শেষ পর্বে প্রায় চলে এসেছি, অর্থাৎ তোমরা একটু অপেক্ষা করো এবং পরবর্তী কোড কি। আর আরো একটা কথা, তোমরা আমার সেকেন্ড চ্যানেল Academia বাংলায় আছে, সেটা চলে যেতে পারো। সেখানেও নানান সাবস্ক্রাইব করে রাখলে বিভিন্ন সময় বিভিন্ন হেল্প পাবে। কোনো সাবজেক্ট হয়তো ওখানে দিলাম, কোনোটা এখানে দিলাম, এই চ্যানেলের অল্টারনেটিভ সেখানে করে রেখেছি। এবং আমাদের অথই, আমার ছোট্ট মেয়ের চ্যানেল আছে, তোমরা সেখানেও চলে যেতে পারো। এই চ্যানেলের থ্রুতেই ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, সেই চ্যানেলেও তোমরা ভিজিট করতে পারো। ওটা একটি ব্লগ চ্যানেলের মতো। তো চলো সবাই সাথে থাকো, সাবস্ক্রাইব করে, এবং আরো আরো অন্যান্য পর্ব অবশ্যই তোমাদের আনতে থাকবো। Best of luck.